আজকে আমি বানাবো কোরিয়ান চিকেন। এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু তান্দুরি মশলা আর আদা রসুন বাটা। এখন আমি এতটুকু এতটুকু সাইজ করে সবগুলো মশলা এর মাঝে দিয়ে দেব, একদম ভালো করে ম্যারিনেট করব। মশলাগুলো ভালো করে ম্যারিনেট করতে হবে যাতে প্রত্যেকটা মাংসে আমার মশলাগুলো পৌঁছায়। আমি ঢেলে এখন ভালো করে এগুলো ম্যারিনেট করছি। একটু সরিষার তেল দিলেও কিন্তু হয়। তারপর আমি এটা বিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর একটা গরম প্যান করে তেল দিয়ে এটার মধ্যে চিকেনগুলো সবগুলো একসাথে আমি ভেজে নেব। ব্যাস, একে একে আমার চিকেনগুলো আমি একদম লাল লাল করকরে করে ভেজে ফেলবো। ভাজা হয়ে গেলে আমি একটা প্যানে পেঁয়াজ, রসুন, গোটা কয়েকটা কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এগুলো ব্রাউন না হয়ে যায়। ব্রাউন হয়ে গেলে আমি অনেকটুকু সস দিয়ে দিব, যে কোনো সসই নিতে পারেন। টমেটো কেচাপ নিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। ভালো করে নাড়তে হবে। এখন এখানে আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিব, এতে ফ্লেভার অনেক দারুণ আসে, আবার ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো লাগে। Thank you. Please subscribe for more recipes.